আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন? আমরা সকাল সকাল এসে বললাম আমাদের কবুতরের ছাদে। তো কিছু কবুতর উঠতেছে আর বাকিগুলো সব বসে পড়ছে। এগুলো হরেন হয়ে গেছে, খাবে এখন, খাবার সময় হয়ে গেছে। এই যে ছাদে ইটের গোড়া আছে, কিছু ইটের গোড়া খাচ্ছে ওরা। ওদের জন্য গ্রিড আনা হয় নাই, গ্রিড আনতে হবে। আর আমরা কিছু কবুতরের কালকে সেল করার একটা ভিডিও দিছিলাম যে আমাদের দাপড়ি সহ আমরা বিক্রি করব সব কিছু। না উঠলে কবুতর আসলে ভাল লাগে না। আমার সাইরা কবুতর পালা মানে কবুতর উঠতে হবে। আমার কবুতর একটা কবুতর দেখতেছি নতুন সম্ভবত, অথবা পায়ে কোনোভাবে ব্যথা পাইছে, এই জন্য উঠতে পারতেছে না। তো এই দেখেন কি সুন্দর লাগে, ওয়াও। আর বাকি সব কবুতর বসে আছে। এখানে আমার 50টার উপরে কবুতর উড়ে। তো এখানে অল্প কিছু আছে, 3 3 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29টা 30টা উঠতেছে। যেগুলো সব বসে বসে উঠতেছে, মানে বসে বসে থাকতে থাকতে শরীর ভার হয়ে গেছে। এর জন্য ওই যে দেখেন সুন্দর একটা মাদি কবুতর ডিগবাজি দেয়, এবং আরও দুইটা কবুতর আছে আমার বাসায় ডিগবাজি দেয়। ওই যে মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর। এটা আমার বাসার একটা জরিগলা বাচ্চা, বাচ্চা না, জরিগলা মাদি। এই দেখেন ও উঠতে উঠতে ডিগবাজি দেয়, ডিগবাজি দেয়। একটা একসাথে 5টা 6টা করে দেয় যদি উপর থাকে, অনেক উপরে যখন থাকে। ওই যে একসাথে এই যে এই বাচ্চাটাও ডিগবাজি দেয়, আলহামদুলিল্লাহ সুন্দর, খুব সুন্দর। এই যে একটা দিল, এটা নামতে গেলে ডিগবাজি, উঠতে গেলে ডিগবাজি। ওর বাবা মা হলো, ওর যে প্যারেন্টস আছে, প্যারেন্টসটা হলো গিয়াসল্লি মাদি আর সবুজ গলা নর। এটা থেকে যে বাচ্চাগুলা কাটে মাশাল্লাহ, সবুজ গলাও কাটে, আবার ইয়াও কাটে, কি বলে কাজ করা কাটে বাচ্চা। মাশাল্লাহ বাচ্চা সুন্দর ফ্লাই করে এবং কি বলে এটা, ফ্লাইও সুন্দর এবং বাচ্চার গেট আপও সুন্দর এবং এদের বাজি করে। এই জিনিসটা হলো ভেরি ইন্টারেস্টিং আর কি। যে সব কবুতর বাইরে বাইরে করতেছে।
তো আমাদের কবুতরগুলো দেখাই আপনাদের। এই যে যেগুলো দেখতেছেন এটাই। এই দেন আমার বাসায় আমার রেড চেকার নর মাদি আছে, মাদি ডিমে বাচ্চা বসে আছে, বাচ্চা কালকে ফুটছে মাত্র। সিলভার রেসার আছে দুই জোড়া, আরেকটা সিঙ্গেল মাদি আছে এবং সিঙ্গেল দুটা বাচ্চা আছে। সিঙ্গেল বাচ্চা বলতে এই একটা বাচ্চা আর এই যে একটা বাচ্চা, এই দুইটা বাচ্চা সিঙ্গেল। আর এখানে একটা ক্রসের একটা রেসার আছে, এটা গিরিবাজ আর হোমার ক্রস। তো মাশাআল্লাহ নটটা খুব সুন্দর, সাইজ অনেক বড়, প্রায় এক হাত। তারপর আবার এবং এটারে এবার রেসে দেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখা যাক। আমার বাসা থেকে এবার 8টা রেসার দেব, 8টা রেসার দেবো রেসে। তো বিভিন্ন জায়গা থেকে ছাড়ার চিন্তা ভাবনা আছে। আর গিরিবাজের মধ্যে কিছু পুরাতন কবুতর আছে এবং নতুন কিছু কবুতর আছে এবং কিছু বাচ্চা আছে। এই যে একটা বাচ্চা বসলো, দেখেন সুন্দর সুন্দর একদম শাপলা লেঞ্জা, মাশাআল্লাহ বসতেছে। এটা মাদি, মাদি বাচ্চা হলো শাপলা লেঞ্জা। এরকম তিনটা বাচ্চা আছে আমার বাসায় শাপলা লেঞ্জা। এই যে আমার আলহামদুলিল্লাহ ও একটা নর মাদি বাচ্চা, এটা হলো চীনা কামাগারের বাচ্চা। তো পাকিস্তানি হাই ফ্লায়ার মানে হাই ফ্লায়ারের মতোই মোটামুটি। আমার বাসা অতটা ওড়ে না, কিন্তু গেট আপ সুন্দর। কিছু কবুতর চাচ্ছিলাম রেস্টে দিয়ে দেবো, আসলে কবুতর পালা হবে না এখানে, এটাই মনে হয় শেষ। এরপরে হয়তো আমার বাসাতে আমি কিছু কবুতর পালবো, অল্প কিছু কবুতর তো আসলে সাইরা দেবো না একবারে, হয়তো বা কমায় ফেলবো। এত বাসায় যেমন এখন অনেক আছে, তখন হয়তো আরও কমে যাবো। যাই হোক, তো আপনাদের জন্য যদি কোনো কবুতর পছন্দ হয়, এই কবুতরের মধ্যে আমি খাবার দিই, খাবার দিলে বুঝতে পারবেন। এগুলোর মধ্যে যদি কোনো কবুতর পছন্দ হয় তো নিতে পারবেন, সমস্যা নাই, ভাঙা ভাঙা নিতে পারবেন। এবং যদি লট হিসাবে একসাথে সব নিতে চান তাও নিতে পারবেন। আমি খাবার জন্য ডাকি ওদেরকে, আগে পানি দিতে হবে, আমার পানি দেওয়া নাই, এর মধ্যে পানি দিই। তারপরে আপনাদের সাথে আরেকটা ভিডিওতে ডিটেলস আলোচনা করব। অল্প একটু পানি নিয়ে পানি দিই, ছাদে পানির অপশন আছে। ট্যাঙ্কিটা আমি সরাইছি এখান থেকে, ঘরের মধ্যে ছিল ওইখান, মানে ওই জায়গায় ছিল, ওইখান থেকে এখানে সরাইছি আমি শুধু কবুতরের জন্য।
আজকে আমরা বাহিরের সব kobutor ছেড়ে দিছি, আমাদের যে যা ছিল বাহিরের সব। কিছু খাবার দিই, খাবার দিলে সব কবুতরগুলো নামবে, তখন আপনাদের দেখাইতে সুবিধা হবে, আপনারা দেখেন। হ্যাঁ, মনে হয় অতটা খারাপ না কোয়ালিটি। আয় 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 আয়। এ হলো আমার কবুতরগুলো। আরও কিছু kobutor আছে আমার, সিলভার জোড়া ডিম পারবে, তো এবারে ওদের ডিম নেব না। আয় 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 আয়।